গল্প বলি তোমাদের, গল্পটা মনোযোগ দিয়ে শুনবে। তুমি বিকেলবেলা বায়না ধরেছ মার কাছে যে মা, আমি পিৎজা খাবো, পিৎজা খেতে নিয়ে যাও আমাকে। তারপর তোমার মা তোমাকে পিৎজা খাওয়ার জন্য রেস্টুরেন্টে নিয়ে গেলেন এবং রেস্টুরেন্টে নিয়ে গিয়ে তোমাকে যখন তুমি বসছো, বসার পরে তোমাকে পিৎজা দেওয়া হলো। পিৎজাটা, এই পুরো একটা পিৎজা তোমাকে দেওয়া হলো। এখন পিৎজাটা ভাগ করা ছিল চার ভাগে ভাগ, এই যে এইভাবে চার ভাগে চারটা টুকরা, 1, 2, 3, 4, চারটা ভাগে ভাগ করা ছিল। পিৎজা কিন্তু একটাই, পুরো একটা পিৎজা কিন্তু ভাগ করা ছিল চার ভাগে বিভক্ত। এখন তুমি পিৎজা খাওয়া শুরু করে দিয়েছো। দেখো, তুমি পিৎজা খেতে খেতে তুমি একটা, এই চারটা টুকরোর মধ্যে তুমি একটা পিৎজা খেয়েছো। এই একটাকে বলা হচ্ছে তুমি চার ভাগের এক ভাগ খেয়েছো। এখন খেতে খেতে টেস্ট বেশি পিৎজার, তারপর তুমি দুটো খেয়েছো। তখন তোমাকে বলা হলো তুমি কত অংশ খেয়েছো? তুমি বলবে যে আমি চারটা ভাগের আমি দুইটা অংশ খেয়েছি, দুইটা ভাগ খেয়েছি। তারপর পিৎজাটা আরেকটু টেস্ট ভালো লাগলো তোমার কাছে, তুমি খেলে কি তুমি তিনটা অংশ খেয়ে ফেললা। তারপর মা দেখলেন যে আসলে পিৎজাটার টেস্ট বেশি, তারপর তুমি আরেকটা অংশ খেয়ে ফেলছো। তার মানে কি তুমি চার ভাগের চারটা পিৎজার অংশই তুমি খেয়ে ফেলছো। মানে কি? মানে হচ্ছে তুমি পুরো অংশটাই, মানে পুরো পিৎজাটাই তুমি খেয়ে ফেলছো। এখন পিৎজার টেস্ট এত বেশি ছিল যে মা আরও তো অর্ডার করলেন যে পিৎজার আর একটা অংশ তুমি খেতে যাচ্ছ বা খেতে পারবে এমনটা মনে করলেন মা। তারপর তুমি আর একটা খেয়েছো। তখন বলা হলো, তোমাকে জিজ্ঞেস করা হলো তুমি কতগুলো পিৎজা খেয়েছো বা কত টুকরো পিৎজা খেয়েছো বা কয় ভাগ পিৎজা খেয়েছো। তখন তোমার উত্তর কি হবে? তখন তুমি বলবে যে আমি এরকম একটা পিৎজার চারটা টুকরো আমি পাঁচটা টুকরো খেয়েছি। কয়টা টুকরা? পাঁচটা ভাগ, 1, 2, 3, 4, 5। আমি চারটা ভাগের এরকম, এইরকম চারটা ভাগের এরকম আমি পাঁচটা টুকরা খেয়ে ফেলেছি। ওকে, আমরা এখন আসি আমাদের মূল প্রশ্নে, মূল প্রশ্নের উত্তরে চলে আসি আমরা। আমরা দেখব যে আমরা এই ভগ্নাংশটাকে আমরা কিভাবে প্রকাশ করি লিখিত আকারে, আমরা এটা দেখব। দেখো, তোমরা খেয়াল করো যে এখানে একটা ভাগ দেওয়া আছে, এখানে একটা ভাগ। আমরা এই অংশটাকে বলবো হর, এই অংশটাকে বলবো হর। আর ভগ্নাংশের যে উপরের অংশটা, এই অংশটাকে বলবো আমরা লব। তার মানে ক্লিয়ার করো, কনসেপ্টটা ক্লিয়ার করো তোমরা, যে ভগ্নাংশের নিচের যে অংশটা থাকে তাকে বলা হচ্ছে হর এবং উপরের অংশটাকে বলা হচ্ছে লব।
এখন তোমরা কোশ্চেন করতে পারো, স্যার এখানে 4, 4 ভাগের 1, এখানে 4 ভাগের 5, এখানে একটা পূর্ণ একটা অংশ, আবার 4 ভাগের 1, তাহলে এটা তো বিভিন্ন ধরনের, তার মানে বিভিন্ন ধরনের বিভিন্ন নামও আছে। কীরকম নাম আমরা দেখব। প্রকৃত ভগ্নাংশ, এই ভগ্নাংশটাকে তিনটা ভাগে ভাগ করা যায়। কয়টা ভাগে ভাগ করা যায়? তিনটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে নাম্বার 1 প্রকৃত ভগ্নাংশ, নাম্বার 2 অপ্রকৃত ভগ্নাংশ, নাম্বার 3 মিশ্র ভগ্নাংশ। এখন দেখবা প্রকৃত ভগ্নাংশটা কাকে বলে। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে খেয়াল করবে। দেখো, যখন তুমি প্রথমে পিৎজা খেতে গিয়েছো তখন তুমি একটা ভাগ খেয়েছো। প্রথমে একটা ভাগ যখন তুমি খাইলা তখন বলা হলো যে চারটা ভাগের চার ভাগের তুমি এই যে চারটা ভাগ এক, এই চারটা, এই চার, চার ভাগের এক ভাগ তুমি খেয়েছো, তার মানে এই চার ভাগের এক ভাগ, এই চার ভাগের এক ভাগ, এটাকে বলা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এবার আসো যখন একটু ব্যতিক্রম, কিরকম ব্যতিক্রম, এই চারটা ভাগ আমি পাঁচটা খেয়েছিলাম সর্বশেষ, মানে মোট খেয়েছি 5 টুকরা, 1 2 3 4 এবং 5 টুকরা খেয়েছিলাম, মানে একটা পিৎজার চারটা ভাগ ছিল, চারটা ভাগ ছিল। 4 ভাগ করার পরে তুমি আরো একটা ভাগ খেয়েছো, তার মানে 5টা খেয়েছো, একটু বেশি খেয়েছো, তার মানে কি বলা হচ্ছে যে এটা প্রকৃত না, পূর্ণ একটা অংশ থেকে, পূর্ণ একটা অংশ থেকেও তুমি বেশি খেয়েছো, তার মানে এটা হচ্ছে অপ্রকৃত, এটাই হচ্ছে অপ্রকৃত। এখন আমি যখন বলবো 4 ভাগে 5 ভাগ, তখন এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। এবার আসি মিশ্র ভগ্নাংশ, নাম্বার 3-তে মিশ্র ভগ্নাংশ কি? মিশ্র ভগ্নাংশ দেখো, মিশ্র ভগ্নাংশ ঠিক এটাই। এই আমরা অপ্রকৃত ভগ্নাংশটা যদি ভেঙে ফেলি তো এক একটা পূর্ণ অংশ, তারপর 4 ভাগে এক ভাগ, পূর্ণ একটা অংশ, তারপর 4 ভাগে এক ভাগ, এটা হচ্ছে মিশ্র, এটা হচ্ছে মিশ্র। এটাকে বলা হচ্ছে, এটা হচ্ছে প্রকৃত, এটা হচ্ছে অপ্রকৃত, এটা হচ্ছে মিশ্র, মিশ্র ভগ্নাংশ।
আমরা আসি সংজ্ঞায়। এবার আমরা কিভাবে পরীক্ষার খাতায় আমরা কিভাবে লিখব, যদি পরীক্ষায় আসে যে প্রকৃত ভগ্নাংশ কাকে বলে, প্রকৃত ভগ্নাংশ কাকে বলে, তখন আমরা কি আনসার লিখব? খেয়াল করবে তোমরা, প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ তখন বলা হবে, তোমরা এইভাবে লিখবে যে, যে ভগ্নাংশের হরের চেয়ে লব ছোট, যে ভগ্নাংশের হর বড় অথবা লব ছোট, হ্যাঁ, এইভাবে লিখতে পারো তোমরা। যে ভগ্নাংশের হর বড় লব ছোট তাকে বলা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে ঠিক উল্টোটা, হর ছোট লব বড়, হর ছোট লব বড়। তাহলে আমরা বলতে পারি যে ভগ্নাংশের হর ছোট এবং লব বড় তাকে বলা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। এবার আসি মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ ঠিক আমরা এই পূর্ণ একটা অংশ খেয়েছিলাম, এই পুরো অংশটা আছে, তারপর আমরা আরো এরকম চার ভাগের এক ভাগ খেয়েছি, তার মানে পুরো একটা অংশ, তারপর আবার চার ভাগের এক ভাগ খেয়েছি, এটা কি বলা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। ওকে, যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে তোমরা আমাকে জানাবে।